যদি কেউ আপনাকে তাজমহল কেনার প্রস্তাব দেয়, তাহলে কি আপনি কিনবেন? আজকের দিনে যদিও এটা বিশ্বাস করা কঠিন, কিন্তু কয়েক দশক আগে এমনই ঘটনা ঘটেছিল ভারতে। যিনি এই কাজগুলি করেছিলেন তিনি তাজমহল তিনবার, লালকেল্লা দুইবার, রাষ্ট্রপতি ভবন দুইবার, এমনকি ৫৪৫ জন সংসদ সদস্যের স্বাক্ষর নকল করে ভারতীয় পার্লামেন্ট বিক্রি করে দিয়েছিলেন। নটওয়ারলাল বা মিথিলেশ কুমার শ্রীবাস্তব একজন ভারতীয় প্রতারক ছিলেন, যিনি তার হাই প্রোফাইল অপরাধ এবং জেল পালানোর জন্য বিখ্যাত ছিলেন। তার মোট সম্পদ আজকের টাকায় প্রায় ১২৯ বিলিয়ন রুপি। বিহারের সিয়ান জেলা থেকে ৮০ কিলোমিটার দূরের গ্রাম জেরাদি, যা ভারতের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদের জন্মস্থান হিসাবে পরিচিত ছিল। তারপর এই গ্রাম যার জন্য বিখ্যাত তিনি নটওয়ারলাল। বিহারের সিয়ান জেলার বাংরা গ্রামে মিথিলেশ কুমার শ্রীবাস্তব ১৯১২ সালে জন্মগ্রহণ করেন। দুই ভাইয়ের মধ্যে তিনি ছিলেন বড়। তার বাবার নাম রঘুনাথ প্রসাদ শ্রীবাস্তব। তিনি একজন স্টেশন মাস্টার ছিলেন। একজন প্রতিবেশী ব্যাংক ড্রাফট জমা দেওয়ার জন্য নটওয়ারলালকে ব্যাংকে পাঠান। তিনি সহজেই তার প্রতিবেশীর স্বাক্ষর জাল করেন এবং প্রতিবেশীর অ্যাকাউন্ট থেকে ১,০০০ টাকা তুলতে সক্ষম হন। কলকাতায় পালিয়ে এসে নটওয়ারলাল একটি কাপড়ের ব্যবসা স্থাপনের চেষ্টা করেছিলেন, কিন্তু ব্যর্থ হন। ১৯৩৭ সালে ৯ টন লোহা চুরির অভিযোগে প্রথম গ্রেফতার হন। পুলিশের মতে তিনি নিয়মিত পতিতাদের কাছে যেতেন, তাদের মদ কিনে দিতেন। তারা মাতাল হবার পর তিনি তাদের গয়না ও টাকা চুরি করে পালিয়ে যেতেন। নটওয়ারলাল ছদ্মবেশে ৫০টিরও বেশি উপনাম ব্যবহার করে শত শত দোকান মালিক, জুয়েলার্স, ব্যাংকার এবং বিদেশিকে প্রতারিত করেছেন বলে জানা গেছে। তিনি প্রায়ই প্রতারণা করার জন্য অভিনব পদ্ধতি ব্যবহার করতেন। ১৯৫০-এর দশকে তিনি রেলের মাল এবং চালের বস্তা চুরি কেলেঙ্কারিতে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ৬.৫ লক্ষ টাকা প্রতারণা করেছিলেন। এছাড়াও তিনি বিখ্যাত ব্যক্তিদের স্বাক্ষর জাল করতে পারদর্শী ছিলেন। তিনি রতন টাটা, ঘনশ্যাম দাস এবং ধীরুভাই আম্বানি সহ বেশ কয়েকজন শিল্পপতির সাথে প্রতারণা করেছেন এবং তাদের কাছ থেকে বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নিয়েছেন বলে জানা গেছে। নটওয়ারলাল যখন শেষবার নিজ গ্রামে এসেছিল, তখন গ্রামের সবাইকে তার টাকায় খাবার খাইয়েছিলেন এবং যাবার সময় ১০০ রুপি করে সবাই পেয়েছিলেন। নটওয়ারলালকে নিয়ে বলিউডে অনেক মুভি তৈরি হয়েছে। ১৯৭৯ সালে হিন্দি অ্যাকশন কমেডি মুভি যার নাম মিস্টার নাটুয়ার লাল, অমিতাভ বাচ্চন অভিনয় করেছিলেন। আর ২০১৪ সালে রাজা নটওয়ারলাল যাতে অভিনয় করেছিলেন ইমরান হাসমি। শুধুমাত্র বিহারেই নটওয়ারলাল জালিয়াতির ১৪টি মামলার অভিযোগের মুখোমুখি হয়েছিল এবং ১১৩ বছরের কারাদণ্ডে দণ্ডিত হয়েছিল। নটওয়ারলালকে ৯ বা ১০ বার গ্রেফতার করা হয়েছিল, তবে বেশিরভাগ সময়ই তিনি পালিয়ে যেতে সক্ষম হন।
1957 সালে নটওয়ারলাল তার সেল গার্ডদের সুটকেস ভর্তি টাকা ঘুষ দিয়ে কানপুর জেল থেকে পুলিশের ইউনিফর্ম পরে পালিয়ে যান। সামনের গেট দিয়ে যখন তিনি বের হন, প্রহরীরা তাকে অভিবাদন জানিয়েছিলেন। সুটকেসে আসলে সংবাদপত্র ছিল, কোনো টাকা ছিল না। তার বারবার পালানোর কারণে এটা বিশ্বাস করা হয় যে তাকে জেলে আটকে রাখা অসম্ভব। তার জীবনে তিনি শুধুমাত্র 20 বছর কারাগারে কাটিয়েছেন। নটওয়ারলালকে ভারতীয় ইতিহাসের সর্বশ্রেষ্ঠ অপরাধী বলে মনে করা হয়। ভারতে বিশেষ করে বুদ্ধিমান, বিপজ্জনক ব্যক্তিদের প্রায়শই নটওয়ারলাল বলা হয় এবং অনেক ভারতীয় প্রতারক বলে যে তারা তার কর্মজীবন থেকে অনুপ্রাণিত হয়েছিল। শেষবার নটওয়ারলালকে 1996 সালে 84 বছর বয়সে গ্রেফতার করা হয়েছিল। তার বার্ধক্য এবং তার একটি হুইল চেয়ার ব্যবহার সত্ত্বেও তিনি আবার পালাতে সক্ষম হন। পুলিশ তাকে কানপুর জেল থেকে All India Institute of Medical Science, নয়াদিল্লিতে চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার পথে তিনি পালিয়ে যান। এরপর তাকে আর দেখা যায়নি। 2009 সালে নটওয়ারলালের আইনজীবী ভারতীয় সরকারের কাছে অনুরোধ করেছিলেন যেন তার বিরুদ্ধে সকল অভিযোগ বাদ দেওয়া হোক। তিনি এই দাবি করে যে 25শে জুলাই 2009 সালে নটওয়ারলাল মারা গেছেন। তার দুই স্ত্রী ছিল, তিনি এক কন্যা সন্তান রেখে গেছেন।